জীবন মানেই নিরন্তর যুদ্ধ, বেঁচে থাকার বিরামহীন লড়াই। সব লড়াইতে জেতা যায় না কিংবা জেতার সম্ভাবনাও থাকে না। তবে যুদ্ধের ময়দানে সাহস, মনোবল, আত্মবিশ্বাস আর আশা নিয়ে টিকে থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি সংসার কিংবা পরিবার দেখভাল করার সবটা দায়িত্ব পুরুষদের। একজন পুরুষ বাবা কিংবা স্বামী একটি পরিবারে বটগাছের মতো, যার ছায়াতলে অন্য সবাই বসবাস করে এবং বেড়ে ওঠে। তবে ইদানিং কিছু ভিন্ন চিত্র দেখা যায় সমাজে, যেখানে একজন স্ত্রী, মেয়ে, বোন বা মা একটা পরিবারকে হাড়ভাঙা খাটুনি খেটে আগলে রাখে, নানা ঘাত প্রতিঘাত সহ্য করেও। কখনো স্বামী, বাবা দুর্ঘটনায় মারা যায়, নিহত হয়, পঙ্গুত্ব বরণ করে, কিংবা কোনো মরণ ব্যাধিতে আক্রান্ত হয়, অথবা মামলা মোকদ্দমায় জড়িয়ে জেল খাটে বা ফাঁসিও হতে পারে। আরও আছে নদী ভাঙার এক নির্মম খেলা। নদীমাতৃক এই দেশে প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি, বন্যা এবং সুনামি আর জলোচ্ছ্বাস লেগেই থাকে, যার ফলে প্রায় প্রতি বছর হাজার হাজার মানুষ ঘরবাড়ি হারায় নদীর অতল গহ্বরে এবং একদম নিঃস্ব হয়ে পরিবার পরিজন নিয়ে ঢাকা কিংবা অন্য কোনো শহরে জীবিকার তাগিদে পাড়ি জমায়। শুরু হয় এক বাঁচা মরার লড়াই। সেই লড়াইতে সামিল হতে হয় অসংখ্য মা, বোন, স্ত্রীদেরকেও। এমনই কিছু সংগ্রামী মা, বোন, স্ত্রী, জয়া জননীর জীবনের কথা তুলে ধরতেই আমাদের এই আয়োজন। আর দুঃখজনক বিষয় হলো, এসব ছিন্নমূল, সুবিধা বঞ্চিত প্রান্তিক মানুষদের দেখার যেন কেউ নাই। কিন্তু শোনা যায় রাষ্ট্র রকেট গতিতে এগিয়ে যাচ্ছে, দেশ সিঙ্গাপুর বা সুইজারল্যান্ড হয়ে গেছে কিংবা ছুঁই ছুঁই করছে। আমার বিশ্বাস, শতভাগ আইনের শাসন, ইনসাফ, সম অধিকার আর মানবতা কায়েম থাকলে হয়তো বা সমাজের এই বিবর্ণ করুণ চিত্র দেখতে হতো না। আসুন আমরা সবাই সবার জায়গা থেকে দেশটাকে শতভাগ আইনের শাসন, ইনসাফ, সম অধিকার আর মানবতার সুউচ্চ শিখরে নিয়ে যাবার চিন্তা, ভাবনা, আশা এবং চেষ্টা তদবির করি। চলে আসলাম শ্রম বাজারে, দেখি কি অবস্থা এখানকার। আচ্ছা, সো স্বামী আছে, তারপরেও আপনার কাজ করতে হয় কেন?
আমি কাজ করতে পারি না। ঢাকা শহর, মানে সবাই গরিব, সবাই তো খাইতে খায়। তো এখন আল্লাহ রোয়াত দিয়েছে, আছে, ভালো আছি।
তো হাজবেন্ড, স্বামী স্ত্রী দুজনে মিলে কত টাকা পান ডেইলি?
1500 পাই।
1500 টাকা। ঘর ভাড়া দিতে হয় কত টাকা?
ঘর ভাড়া যায় 5000।
5000। আর ছেলে মেয়েরা কি করে?
ছেলে মেয়েরা ওই টাইলসের কাম করে, কেউ রিক্সা চালায়।
বড় হয়েছে তারা?
জি।
তো ওরাও তো ইনকাম করে, তো ওদের ইনকামেও হয় না আপনাদের?
হয় না।
চলে না? ছেলে মেয়েদের লেখাপড়া শেখান নাই?
শিখেছি অল্প।
কত দূর?
বুঝছে, 5 করাইছি।
5 পর্যন্ত। কয়টা ছেলে মেয়ে?
আমার কি আল্লাহ চারজন, দুই মেয়ে দুই ছেলে।
দুই মেয়ে দুই ছেলে। মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
মেয়ের জামাইরা কি করে?
মেয়ের জামাইরা রিক্সা চালায়।
আছে তো ভালো নাকি না?
আছে মোটামুটি, খাইলেই আর সমান সমান।
অশান্তি নাই তো?
না।
আচ্ছা, আর আপনার স্বামী কি করে?
আমার স্বামী ঘরে অসুস্থ, পঙ্গু।
আল্লাহু আকবার। কি হয়েছিল ওনার?
আর পাও নাই।
পা নাই কি আগে থেকেই নাকি না?
না, মনে করেন এই 10 বছর ধরে।
ওই একটা আঙ্গুল
কি হয়েছিল?
ওই একটা কি জানি লাগছিলে।
আচ্ছা, ইনফেকশন হওয়ার পরে কেটে ফেলছে পা, কিছু করতে পারে না, তো ওনাকে তো আপনাদের দেখতে হয়।
জি।
তার মানে আপনি এই সংসারটা চালাচ্ছেন। যাদের সাথে কাজ করেন, আপনাদের কোনো লিডার আছে বা আপনাদের কোনো ওই যে
না, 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 বাবা, লিডার নেই।
ওরকম নাই। আপনি নিজে নিজেই মানুষের আশা ডেকে নিয়ে যায় এবং কাজ করেন।
ঠিক করি।
আপনার বাড়িও কি ওদিকে?
হ্যাঁ, বরগুনা।
আচ্ছা, আচ্ছা। সো আপনাদের এই রাষ্ট্রের কাছে কিছু বলার আছে আপনাদের, যে রাষ্ট্র আসলে আপনাদের কি করলে, এই যে আমি শুনছি তো বিভিন্ন সাহায্য দেয়, আপনারা পান সহযোগিতা?
না, না, আমরা পাই না বাবা।
আমরা কিছুই পাই নাই।
আমরা এই ঢাকা শহর আইছি না,
আমরা কিছুই পাই না। আমরা
তাহলে এই রাষ্ট্রের কাছে কি চাওয়ার আছে, কি বলার আছে বলেন তো?
এখন হেরা কি বলবো, কি বলবো, আপনারা এটা যেটা করেন আপনারা। আমরা তো চাইতে পারি যে আমগো এই ঘরটা দিয়ে দেবে। আমার মনে চাই যে আরে আমরা এই বিল্ডিংটা কিনতে পারতাম, আমরা থাকতে পারতাম শান্তিতে। চাই না, এরকম তো সবাই চায়।
জীবনে সবচেয়ে বড় কষ্টের কথা কোনটা?
সবাই
সবচেয়ে বড় কষ্টের কথা কোনটা?
এই রাস্তাঘাটে থাকি, এইটা কষ্টের কথা।
এটাই কষ্টের কথা, মানে কোনো আশ্রয়হীন, আশ্রয় নাই।
না।
জীবনে
বইয়ে খাওয়ার সময়।
হ্যাঁ, জীবনে সবচেয়ে খুশির একটা কথা বলেন তো, কোন দিন খুশি হয়েছিলেন?
ঠিক।
জীবনে সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন কোন দিন?
বেশি খুশি হয়েছিলাম কোন দিন? যখন যৌবনটা উঠে এসে, তখন আমরা সেই দিন।
আচ্ছা। তার মানে কি বিয়ের রাত্রে?
জি।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। আর সবচাইতে দুঃখের দিন কোনটা ছিল?
এখন এই বুড়ো হলে।
বুড়ালাম দুঃখ।
এখন বুড়ো হলে দুঃখ।
হাড়ি গুড়ি খাইল।
আচ্ছা, তো যারা ইয়াং মেয়ে, আমারও মেয়ে আছে, আর সবারই তো আছে, ওদের জন্য কি পরামর্শ দিবেন?
জি। পরামর্শ দিমু, হেরা যেন ভালো ইয়ে চলতে পারে, ভালোভাবে থাকতে পারে, ভালো জায়গায় থাকতে পারে।
ভালো জায়গায় যাইতে পারে।
কিভাবে যাবে সেটা?
এটা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ।
না, কিন্তু চেষ্টা তো করতে হবে, লেখাপড়া দরকার বা কিছু কাজ বাজ।
চেষ্টা তো করি বাজান, চেষ্টা করি।
আমরা তো চেষ্টা করি যে ভালো জায়গায় থাক, ভালো থাক।
কোনো ভালো খাবার খেতে ইচ্ছে করে?
করে না।
কি খাবার খেতে ইচ্ছে করে?
শোনেন, এখন তো না নাই খাবো কিনতে করে।
তাও তো ইচ্ছা তো করে, কি ভালো লাগে খেতে, কি মন চায়?
মনে চায় কি যে আরে আমি পারতাম একটু ভালো একটা শান্তি কাজ করতে, ভালো একটা
লাভ আছে।
না না বলেন না, একবারে চিকেন ফ্রাই মনে করেন, বিরিয়ানি, চাইনিজ, স্যুপ, কত খাবার আছে,
শান্তিতে ঘুমাইতে।
এই খয়রাতে না মনে
5 স্টার
এটা আমগো
খাই কি খয়রাতে খাইতে মন চায়।
মিষ্টি, এই সেই, কি খাইতে মন চায়?
হ্যাঁ আপনি খাওয়াইবেন,
খেতে কি মন চায় বলেন না।
বললে কেন লাভ নেই বাবা তার।
বললে লাভ নাই বাবা।
আরে বাবা বলেন না, আমি তো শুনতে তো চাইতে পারি যে আমার এইটা খাইতে ইচ্ছে করে খুব ভালো। আমার যেমন মনে করেন, আমার দিকে তাকান, আমার যেমন মনে করেন ডাল ভাত আর ডিম ভাজি খেতে খুব মজা লাগে।
হ্যাঁ, ডাইল ভাতাই মিললে মিশে এইটা খাইতে পারি।
ডাল ভাত আর ডিম ভাজি আর আলু ভর্তা।
হ্যাঁ, এইটা খাইলেই যত,
তো আপনার ওরকম কিছু খাবার মন চায়?
আল্লাহ এই খাওয়াইলে যথেষ্ট।
এইটা খাওয়াইয়ে আমরা যেন মাটির নিচে যাইতে পারি।
আচ্ছা,
আর আমাকে মনে খায় এই রতে আমি কাম করি
তাও তো করেন।
করা লাগে পেটের।
পেটের ধান পেটে করে দেওয়া লাগে, এই কারণে চান করা লাগে
আচ্ছা, জায়গা জমি নাই দেশে?
না না না, জায়গা জমি থাকলে বাবাই ঢাকা শহর খাই
তাই একদমই নাই।
না।
ভোট দেন, ভোট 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 দেন কোথায়?
ভোট দি দেশ
ভোট নাই?
নেয়, নিচে দিছে ভোট, কেনা দিছে ভোট?
তাই?
কয়দিন হবে কি সারেন?
আচ্ছা, না আইডি কার্ড তো আছে, আইডি কার্ড নাই?
হ্যাঁ, আর কেটে আছে
আইডি কার্ড থাকলে তো ভোট দিতে পারবেন, তো ভোট দিবেন তো?
জি,
হ্যাঁ ভোট নেওয়া লাগে, দেওয়া লাগে না
সেটা কি এইখানে দেবেন না দেশে দেন?
দুই তো দেশি,
দেশে।
দেশে যান না, দেশে যান না?
হ্যাঁ হ্যাঁ, দেশে যাই না, দেশে গেলে গরিবের আছে দিয়েই দেয়। এদেশে বলে গরিব নেই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও তো জানছি এদেশে গরিব নাই বলে ভিক্ষা দেওয়ার লোক পায় না খুঁজে আসার।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো ভিক্ষা পাই না, চাইলেও দেন।
আমরা তো ভিক্ষাও পাই না, আমরা তো ভিক্ষাও পাই না, ভিক্ষাও দেয় না।
তারপরে চিকিৎসা মিকিৎসা এই সেই অসুখ, এই যেমন ওনার হাজব্যান্ডের পা কেটে ফেলছে।
এই তো আমার বেড়ায় অ্যাক্সিডেন্ট হয়েছে হুন্ডায়, এখন বাংছে, এই দুইটা পাই না কেউ দেন।
আচ্ছা, তো একটা শেষ কথা বলেন, এই পৃথিবীটা কি মনে হয়, কেমন লাগে এই
আচ্ছা এখন
ভালোই লাগে, ভালোই লাগে।
পৃথিবীর জীবন? ভালোই লাগে। এই এত কষ্টের ভিতরেও ভালোই বলতেছেন, শুক্রিয়া।
আল্লাহ যেরকম রাখবে, আল্লাহ যেরকম রাখবে এরকম থাকবো।
এই মানুষের জন্য, আমাদের জন্য কিছু একটা ভালো কথা বলেন যে কি করলে এই সমাজ, এই মানুষ, এই পৃথিবীটা ভালো থাকবে।
হ্যাঁ, বাংলাদেশের ঠান্ডা হয় বাংলা।
সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক,
ভালো থাকবে কিভাবে? মানুষ যদি অসৎ হয়, চুরি করে, দাঁড়ি করে, মারে, কাজ করে না, ফাঁকি দেয়, চিটিং বাটপারি করে, তাহলে ভালো থাকবে কেমনে?
তো আল্লাহ রাখবে ভালো।
আমি চিনি যে আল্লাহ এই শান্তিতে রাখে দেশ।
মানুষগুলো সৎ হইলে ভালো হতো না?
হ্যাঁ, দেশটা যেন শান্তি।
যে আপনি মনে করেন আপনি রাত্রে 12টার সময় এখান থেকে ওই বাসায় হাঁটতে যাবেন, কোচকে 1 লক্ষ টাকা নিয়ে যাবেন, তো এইটা আপনি নিরাপত্তা চান না?
জি
হ্যাঁ
চান না? আপনার কানে শরীরে গয়নাপাতি থাকবে, টাকা থাকবে, আপনার কেউ জিজ্ঞাসা করবে না যে না
না,
এরকম হলে ভালো না?
এই জন্যই তোকে দেশটা যেন ভালো থাকে, ঠান্ডা।
আপনার দরজা দেওয়া লাগবে না, দরজা ছাড়াই ঘুমাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভালো না এরকম হলে?
এটাই ভালো,
তো সেটা বলেন যে আমরা এটা চাই, আইনের শাসন চাই, নিরাপত্তা চাই।
এটাই ভালো।
আমার নিরাপত্তাই চাই।
আইনের শাসনই তো এটা, আমরা নিরাপত্তাই চাই।
আচ্ছা, এখন আপনার সাথে আমি চুক্তি করছি যে আপনাকে একদিনের পারিশ্রমিক আমি দিব, আমার সাথে 15 মিনিট কথা বলবেন।
চুরি হয়।
এই খামটা আপনার জন্য, খোলেন তো দেখেন কি আছে এটার মধ্যে।
অনেক ধন্যবাদ।
খোলেন, বিসমিল্লাহ বলে খোলেন।
আল্লাহ
ওই দিক দিয়ে, ওই মুখে, ওই মুখ দিয়ে খোলেন।
হ্যাঁ।
আজকে বাড়িতে গিয়া যা মন চায় কিনে খাবেন, দোয়া করবেন আমার জন্য।
যা মনে চায়।
তাকান আমার দিকে, এদের দিকে তাকান। খুশি খুশি আছেন তো? কথা ঠিক আছে তো?
জি।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কি শহর কিংবা গ্রাম, সবখানেই ইচ্ছা করলেই কিছু না কিছু কাজ করা যায় জীবিকা নির্বাহের জন্য। তবে কাছের বা দূরের, ছোট কি বড়, সব শহরেই সেই কাজের সুযোগ থাকে বেশি এবং পারিশ্রমিকও ভালো পাওয়া যায়। তবে সাবধান, কারো প্ররোচনা আর প্রলোভনে পড়ে অচেনা অজানা কোনো শহরে বন্দরে বেশি টাকার বা ভালো চাকরির আশায় জীবনের ঝুঁকি কিন্তু নেবেন না। বরং চেনা জানা নির্ভরযোগ্য কারো সাথে শহরে বন্দরে এসে অবশ্যই একটা না একটা কাজ শুরু করতেই পারবেন। অক্ষর জ্ঞানহীন, স্বল্প শিক্ষিত কিংবা উচ্চশিক্ষিত সবাই পারেন মফস্বল শহরে অথবা বন্দরে কোনো না কোনো কিছু করতে। তবে বিষয়টা নিয়ে মাথায় চিন্তা গবেষণা করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং মা বাবার দোয়াও লাগবে। স্বপ্ন দেখুন, আশায় বুক বাঁধুন, সাহস করুন এবং কোনো কাজে ঝাঁপিয়ে পড়ুন। জীবন তরী কিনারে ভিড়বেই একদিন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।